Sajal Exclusive YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। স্কুল সার্ভিস কমিশন এর চাকরি প্রার্থীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সামনে আসছে। পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া একাধিক মামলায় জর্জরিত। এরই মধ্যে উঠে আসছে এক বড় আপডেট। তার কারণ আগামী উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ ভারতের সুপ্রিম কোর্টে এক মেগা শুনানি অনুষ্ঠিত হতে চলেছে। তার কারণ ওই দিন একটি দুটি নয়, মোট সাঁইত্রিশটি মামলা শুনানি রয়েছে। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে আগামী উনত্রিশ অক্টোবর সুপ্রিম কোর্টে সাঁইত্রিশটি মামলার যে শুনানি রয়েছে, অর্থাৎ শুনানি হতে চলেছে, সেই মামলা সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like শেয়ার করে দিবেন, যাতে সবার কাছে এই ইনফরমেশনটি পৌঁছে যায়। আগামী উনত্রিশ অক্টোবর শীর্ষ আদালতের কোর্ট নাম্বার নয়ে জাস্টিস সঞ্জয় কুমার এবং জাস্টিস অলোক আরাধির বেঞ্চে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন সংক্রান্ত মোট সাঁইত্রিশটি মামলা একসঙ্গে শুনানির জন্য তালিকাভুক্ত করা হয়েছে। আর বিশেষজ্ঞ মহলের দাবি, এই মামলার প্রক্রিয়ার সাথে জড়িত রয়েছে রাজ্যের বহু চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। আর এই শুনানির সাথে যুক্ত মূল মামলা যেটা হলো, আপনাদের অনেকের মনে থাকবে, বিবেক পাড়িয়ার ম্যাটারটির কথা বলা হচ্ছে। এই সাঁইত্রিশটি মামলার মধ্যে প্রধান মামলাটি হলো বিবেক পাড়িয়া অ্যান্ড ওর্স বনাম পশ্চিমবঙ্গ সরকার। এই একটি মূল মামলার সঙ্গেই আরও সাঁইত্রিশটি মামলাকে ট্যাগ করা হয়েছে, যার মধ্যে তেত্রিশটি এম এ ফাইল দায়ের করা হয়েছে এবং তিনটি এসএলপি রয়েছে। আর এই বিবেক পাড়িয়া মামলাটি সেই সমস্ত আনটেন্টেড প্রার্থীদের সঙ্গে সম্পর্কযুক্ত, যাদের আদালত একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত চাকরিতে বহাল থাকার এবং নতুন নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণের অনুমতি দিয়েছিল। আর এটাই কিন্তু মূল মামলা। আর এই মূল মামলার একটি বিতর্কিত বিষয় হলো যোগ্যতার মাপকাঠি,
যেটা ফর্টি ফাইভ পার্সেন্ট বনাম ফিফটি পার্সেন্ট।
অর্থাৎ এসএসসির দু হাজার ষোলো সালের নিয়ম অনুযায়ী যে মাপকাঠি ছিল, পরবর্তীতে দু হাজার পঁচিশে যে নতুন নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ নতুন নিয়োগ বিধি আনা হলো, সেক্ষেত্রে যোগ্যতার মাপকাঠি ফর্টি ফাইভ পার্সেন্ট থেকে বাড়িয়ে ফিফটি পার্সেন্ট করা হয়েছিল। আর সেই যোগ্যতার মাপকাঠিকে ঘিরেই এই মামলা। বিবেক পাড়িয়া মামলায় আদালত এর পূর্বে একটি অন্তর্বর্তীকালীন আদেশে জানিয়েছিল যে দু হাজার ষোলোর নিয়মে আবেদনকারী ফর্টি ফাইভ পার্সেন্ট নম্বরপ্রাপ্ত প্রার্থীরাও নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। তাদের উপর নতুন ফিফটি পার্সেন্ট নাম্বারের যে শর্ত সেটা চাপিয়ে দেওয়া যাবে না। আর এই আদেশের বিভিন্ন দিক নিয়েই পরবর্তীকালে একাধিক মামলা দায়ের হয়। প্রিয় দর্শক, আপনাদের মনেই হতে পারে একসঙ্গে কেন সাঁইত্রিশটি মামলা ট্যাগ করা হলো, অর্থাৎ একসঙ্গে কেন এতগুলো মামলা শুনানি হতে চলেছে, এ বিষয়ে একটু আপনাদের জানিয়ে রাখি। তালিকাভুক্ত তেত্রিশটি যে এম এ ফাইলের কথা বলা হয়েছে তার বেশিরভাগই দায়ের করা হয়েছে পূর্ববর্তী আদেশের মডিফিকেশন অথবা ক্ল্যারিফিকেশনের জন্য। কিছু আবেদনকারী আদালতের কাছে জানতে চেয়েছেন যে শীর্ষ আদালতে দেওয়া নির্দিষ্ট আদেশগুলি সঠিকভাবে কার্যকর হচ্ছে কি না বা সেই আদেশের সঠিক অর্থ কী।
এর পাশাপাশি অভিজিৎ সাধুখা, উত্তম মজুমদার এবং রেহানা বেগমের মতো আবেদনকারীদের কিছু নতুন এসএলপি এই গুচ্ছ মামলার সঙ্গে যুক্ত হয়েছে। সেগুলো শুনানি এখনও বাকি ছিল, তাই একসাথে সমস্ত মামলাগুলোকে ট্যাগ করা হয়েছে। প্রিয় দর্শক, যেহেতু এতগুলো মামলা একসঙ্গে ট্যাগ করা হয়েছে, তাই উনত্রিশে অক্টোবর মামলাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সমস্ত চাকরি প্রার্থীদের জন্য। তার ওই দিন সমস্ত চাকরি প্রার্থীদের নজর থাকবে সুপ্রিম কোর্টের দিকে। আপনাদের কি মনে হয়, পুরনো আদেশে কি বহাল রাখবে সুপ্রিমকোর্ট, নাকি যোগ্যতার মাপকাঠিতে নতুন কোনো পরিবর্তন আসবে? আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই মামলাটি উঠতে চলেছে ন নম্বর বেঞ্চে। আর এই শুনানির প্রতিটি আপডেটের উপরই নির্ভর করছে রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার পরবর্তী পদক্ষেপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি অবশ্যই আপনি আপনার পরিচিত মহলের সাথে শেয়ার করবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।